আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র বিবৃতি ও প্রমাণ করো। মানে রৈখিক ভরবেগের যে সংরক্ষণ সূত্রটা সেটা আমরা প্রমাণ করব। রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটা কি? একাধিক বস্তুর মধ্যে যদি ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল তার মধ্যে কি ক্রিয়া করে, তাহলে বস্তুসমূহের ভেক্টর ভরবেগের সমষ্টি কি ধ্রুব থাকবে। ভেক্টর ভরবেগের সমষ্টি ধ্রুব থাকবে। ভরবেগকে আমরা পি দ্বারা প্রকাশ করি, তার মানে তাদের সমষ্টি যদি একাধিক বস্তু থাকে তাহলে P1, P2, P3, তাদের যদি যোগফল সেটা কি হবে? ধ্রুব হবে। এটি কি রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র। তাহলে আমরা দুটি বস্তু নিয়ে আমরা কাজ করব, মানে আমরা দুটা বস্তুর মাধ্যমে এই যে রৈখিক ভরবেগের যে সংরক্ষণ সূত্রটা সেটা দেখাবো যে তাদের সমষ্টি ধ্রুব থাকে কিনা। তাহলে দেখো আমরা আগে এটার বিবৃতিটা লিখি। একাধিক বস্তুর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল ক্রিয়া করলে ওই বস্তুসমূহের ভেক্টর ভরবেগের সমষ্টি ধ্রুব থাকে। এটি রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র নামে পরিচিত। তাহলে এর গাণিতিক কি হবে, কিভাবে এটাকে প্রকাশ করবে? এই হচ্ছে summation P vector equal to কত? ধ্রুবক। এখানে সামেশন পি দ্বারা এখানে কি ভরবেগের সমষ্টি বোঝাচ্ছে। এই যে এখানে যে আমরা বললাম ভেক্টর ভরবেগের সমষ্টি, তাহলে সামেশন পি দ্বারা এখানে ভরবেগের সমষ্টি বোঝাচ্ছে। ইকুয়াল টু কত হবে? ধ্রুবক হবে। এখন আমরা এটা প্রমাণ করবো, আমরা দুটি বস্তুর মাধ্যমে সেটা দেখি। ধরলাম এখানে হচ্ছে একটা বস্তু এ বস্তু, এখানে একটা বস্তু হচ্ছে বি বস্তু, এটার U1 বেগ, এটা হচ্ছে U2, এটার ভর হচ্ছে M1, এটার ভর হচ্ছে কি M2। ধরলাম M1 এবং M2, আর তারা কি আদি বেগ U1 এবং U2 বেগে কি তারা গতিশীল। তাহলে দেখো ধরলাম এই বস্তুটা এই দিকে এই গতিশীল, আর এই M2 বস্তুটা কি এইদিকে U2 বেগে কি গতিশীল। তাহলে দেখো আমরা এখানে কি লিখবো, তাহলে এইটা যদি M1 তার ভর হয় আর এটা যদি তার বেগ হয় আদি বেগ, তাহলে এখান থেকে আমরা ভরবেগ কি বলতে পারি? ভর এবং বেগের গুণফলকে কি ভরবেগ বলে। তাহলে আমরা এই বস্তুর জন্য কি ভরবেগ পাবো না? তাহলে সেই ভরবেগটাকে আমরা পি এ দ্বারা প্রকাশ করব, আর এটার জন্য যেটা সেটাকে আমরা পি ভি দ্বারা প্রকাশ করব। তাহলে এটা পি এ সমান কি হবে M1 U1, আর পি বি সমান হবে কি M2 U2। তাহলে দেখো মনে করি এ ও বি বস্তুদ্বয়ের ভর যথাক্রমে M1 আরেকটা হচ্ছে কি M2, এবং তারা যথাক্রমে U1 ও U2 আদি বেগে গতিশীল। তাহলে আমরা এই বস্তুর ভরবেগ কি পাবো? এ বস্তুর ভরবেগ, সেটাকে আমরা পি এ দ্বারা বোঝাবো, যেটা এ বস্তুর জন্য, এই জন্য এখানে এ দিছি। সেম একইভাবে তাহলে বি বস্তুর ভরবেগ কি হবে? P B. ভর এবং কি বেগের গুণফলকে কি ভরবেগ বলে। তাহলে এটা কি হবে এখানে M1 U1, আর এটার জন্য কি হবে M2 U2 বেগ। তাহলে সেটাকে আমরা ভেক্টর সাইন দিয়ে দেখাবো, হচ্ছে M1 U1, আর এটার জন্য হচ্ছে M2 U2। তাহলে দেখো এখন যদি কোনো বাহির থেকে কোনো বল না থাকে, অর্থাৎ বাহ্যিক বলের অনুপস্থিতিতে যদি এ এবং বি এই বস্তুদ্বয়ের মধ্যে যদি কি সংঘর্ষ ঘটে, তাহলে এই ভরবেগের কি পরিবর্তন ঘটবে।
তাহলে ভরবেগের পরিবর্তনকে আমরা কিভাবে দেখাবো? এটা হচ্ছে তাদের ভরবেগ, আর ভরবেগের পরিবর্তনকে আমরা লিখবো কি DPA। পরিবর্তন বলতে কি বোঝায়? শেষটা থেকে কি আদিটা বিয়োগ, এরকম বোঝায় পরিবর্তন। তা আমরা কি বললাম, যদি বাহ্যিক বলের অনুপস্থিতিতে এই দুইটার বস্তুর মধ্যে যদি সংঘর্ষ ঘটে তাহলে তাদের ভরবেগটারও কি পরিবর্তন ঘটবে। সংঘর্ষ ঘটলে তার ভরবেগ সেম থাকে না, তাহলে ভরবেগেরও কি পরিবর্তন হয়। তাহলে ভরবেগের পরিবর্তনটাকে আমরা এই বস্তুর জন্য ধরবো DPA আর বি বস্তুর জন্য ধরবো কি DPB, তাদের পরিবর্তনটা। তারপর আমরা এখানে কি করব, এই বস্তুর মধ্যে আমরা কি একটা ক্রিয়া বল থাকবে কি F1 যদি হয় তাহলে এই বস্তুটার মধ্যে কি থাকবে একটা প্রতিক্রিয়া বল। এটা যদি ক্রিয়া বল হয় এটা কি প্রতিক্রিয়া বল, ক্রিয়া প্রতিক্রিয়া। আবার আমরা এখান থেকে আবার কি জানি, প্রত্যেক ক্রিয়ারই কি সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, সেটা আমরা নিউটনের তৃতীয় সূত্র থেকে আমরা এটা জানি। তাহলে এটা যদি এফ বলে, যদি এই বস্তুটা যদি এখানে এফ বল প্রয়োগ করে, মানে এটার জন্য আমরা F1 ধরলাম, তাহলে এটা কি হবে বিপরীতমুখী কি সেম একই বল দিবে, তাহলে এটার জন্য হবে কি -F2। এভাবে আমরা এটা ক্যালকুলেশন করে আমরা দেখাবো যে এখানে আমাদের ভরবেগটার কি ভরবেগের সমষ্টিটা ধ্রুবক হয়। তাহলে দেখো এবার কি করব আমরা, বাহ্যিক বলের অনুপস্থিতিতে এ ও বি বস্তুর মধ্যে সংঘর্ষ ঘটলে বস্তুদ্বয়ের ভরবেগের পরিবর্তন ঘটবে। তাহলে আমরা এই বস্তুর জন্য তার ভরবেগের পরিবর্তনটাকে কি লিখবো, তাহলে এ ও বি বস্তুর ভরবেগের পরিবর্তন যথাক্রমে। তাহলে দেখো এই বস্তুর জন্য আমরা কি বললাম DPA, আর বি বস্তুর জন্য DPB। তাহলে ভরবেগ এগুলোকে আমরা ভেক্টর সাইন দিয়ে দেখাবো, ভরবেগ এগুলোকে আমরা ভেক্টর সাইন দিয়ে দেখাবো, এই যে এখানেও ভেক্টর চিহ্ন দিবে। তাদের পরিবর্তনটা হচ্ছে এইটা। তাহলে এখন দেখো এ বস্তু কি বি বস্তুর উপর একটা বল দিবে, আবার বি বস্তু কি এ বস্তুর উপর সেম কি বিপরীত দিক থেকে একটা বল দিবে, প্রতিক্রিয়া বল। তাহলে আমরা এখন কি লিখতে পারি, এ বস্তু কর্তৃক বি বস্তুর উপর ক্রিয়া বল হচ্ছে কি F1। Same একইভাবে এবার কি বি বস্তু কি এ বস্তুর উপর দিবে, বি বস্তু কর্তৃক এ বস্তুর উপর ক্রিয়া বল হচ্ছে কি F2। যেমন আমরা মাটির উপর দিয়ে যখন হাঁটি, আমরা কি মাটিতে একটা কি বল প্রয়োগ করি না? সেম উল্টো দিক থেকে কি মাটিটাও কি আমাদের একটা বিপরীতমুখী কি বল প্রয়োগ করে, এর জন্য কিন্তু আমরা মাটির উপর দিয়ে হাঁটতে পারি। সেম একই কাজটা এখানেও হয়েছে। তাহলে এ বস্তু কর্তৃক বি বস্তুর উপর ক্রিয়া বল F1 আর বি থেকে এ বস্তুর উপর হচ্ছে কি F2। তাহলে আমরা নিউটনের তৃতীয় সূত্র থেকে কি জানি যে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তাহলে নিউটনের তৃতীয় সূত্র হতে তাহলে এই হচ্ছে F1, এই হচ্ছে F2, বিপরীতমুখী মাইনাস বিপরীতমুখী প্রতিক্রিয়া বল, তাহলে F1 equal to কত? Minus F2। এবার দেখো ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলের যদি কার্যকাল বা সময়কাল যদি dt হয়, তাহলে আমরা গতির দ্বিতীয় সূত্র হতে কি জানি? গতির দ্বিতীয় সূত্র হতে আমরা কি জানি যে কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের কি সমানুপাতিক, বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনটাও কি সেদিকেই হয়। আমরা এটা গতির দ্বিতীয় সূত্র থেকে জানি। তাহলে দেখো ক্রিয়া প্রতিক্রিয়া কার্যকাল dt হলে তাহলে আমরা কি লিখতে পারি? দেখো গতির দ্বিতীয় সূত্র হতে কি বললাম যে কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তন বলতে কি বোঝায়? পরিবর্তন, এই ধরো সাপোজ P2 minus P1, এটা হচ্ছে তাদের ভরবেগের পরিবর্তন। কিন্তু ভরবেগের পরিবর্তনের হার বলছি, হার বললে সেটাকে মনে রাখবা সবসময় আমরা কি সময় দ্বারা ভাগ করব। তাহলে P2 minus P1 যদি তাদের ভরবেগ হয়, ভরবেগের পরিবর্তন, তাহলে এটাকে আমরা এইভাবে না লিখে পরিবর্তনটাকে তো আমরা এইভাবে লিখতে পারি। আমরা যেহেতু একটু আগে ভরবেগের পরিবর্তনটাকে কি এইভাবে দেখাইছি না, ডিপিএ ডিপিবি, তাহলে ভরবেগের পরিবর্তন ডিপিএ, ভরবেগের পরিবর্তনের হার। তাহলে আমরা এইমাত্র তাদের কার্যকাল কি ধরলাম, ডিটি ধরলাম না, তাহলে এই হচ্ছে ডিটি দ্বারা আমরা ভাগ করব। তাহলে ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বল, তাহলে প্রথমটার জন্য যদি করি তাহলে তাদের বল কি হবে? F1, প্রযুক্ত বলের কি সমানুপাতিক, এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন কি সেদিকে হয়। এবার দেখো তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? F1 equal to dPB by dt। এ বস্তুটা বি বস্তুর উপর কি বল প্রয়োগ করবে। বল প্রয়োগ করাতে কি এ বস্তুর কি আমরা এখানে বলটা বের করতেছি, এ বস্তুটা কার উপর বল প্রয়োগ করছে? বি বস্তুর উপর। এই জন্য এই যে বি বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, এটা কি এই যে এ বস্তু F1 হচ্ছে তার বল, এই এ বস্তুর বল হচ্ছে কি F1। এ বস্তুটা কার উপর বল প্রয়োগ করছে? বি বস্তুর উপর। এই জন্য আমরা dPB by dt লিখেছি। সেম একইভাবে যদি আমরা F2 লিখি তাহলে কি বি বস্তু কার উপর করবে? এ বস্তুর উপর। তাহলে dPA by dt। আশা করি এইটুকু সকলে বুঝতে পেরেছো। তাহলে দেখো আমরা এখানে F1 equal to minus F2 দিলাম, তাই না? এটাকে আমরা একটা এক নং সমীকরণ দিব। এবার এখানে আমরা এই মানটা বসাবো, এই মান দুইটা বসাবো। তাহলে এক নং এ মান বসিয়ে, তাহলে এক নং এ যদি আমরা মান বসাই তাহলে dPB by dt equal to minus dPA by কত? dt। তাহলে এই মাইনাসটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে এটা কি হবে? প্লাস হবে। তাহলে dPB by dt plus dPA by dt equal to কত হয়? জিরো হয়। এখন দেখো এখানে কি ডি বাই ডিটি, এখানে ডি বাই ডিটি, এটা কি হয়? কমন যায়, এটা উভয় পাশে আছে। তাহলে আমরা এখান থেকে ডি ডিটি কি কমন নিতে পারি। তাহলে এখানে কি থাকে? পিবি ভেক্টর প্লাস কত? PA equal to কত? জিরো। এবার দেখো তো আমরা এটাকে তো এভাবে লিখতে পারি, সেম একইভাবে ডি ডিটি ধ্রুবক। আমরা জানি যে কোন ধ্রুবককে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হয়? শূন্য হয়। ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে তার মান কত? শূন্য। তাহলে এটাকে আমরা এই পাশে যেহেতু আমরা ডিডিটি কি ভরবেগ, ভরবেগের সমষ্টি, তাহলে সেম একইভাবে এখানে ডিডিটি আছে, আমরা ডিডিটি দ্বারা ধ্রুবকটাকে কি আমরা ডিফারেন্সিয়েশন করলাম, তাহলে এটা করলে তার মান কি হয়? জিরো হয়। তো উভয় পাশ থেকে ডিডিটি যদি বাদ যায় তাহলে দেখো তো কি হয়, PB plus PA equal to, তাহলে এখানে কি থাকে? শুধু ধ্রুবকটা থাকে। তাহলে আমরা এখানে দুইটা বস্তু নিয়ে করলাম, PA PB, এরকম তো অসংখ্য বস্তু থাকতে পারে, মানে একাধিক বস্তুর জন্য আমরা এটা বের করতে পারি। আমরা যেহেতু দুইটা বস্তু দেখালাম, এই দুইটাকে আমরা একত্রে এভাবে কিভাবে লিখতে পারি? সামেশন পি দিয়ে লিখতে পারি। এখানে সামেশন পি দ্বারা বোঝালো কি এই দুইটা বস্তুর সমষ্টি ইকুয়াল টু কত হয়? ধ্রুবক হয়। তাহলে আমাদের যেটা প্রমাণ করতে বললো আমরা সেটা পেয়ে গেলাম। আমাদের কি বলেছিল বিবৃতির মধ্যে? একাধিক বস্তুর মধ্যে যদি ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল ক্রিয়া করে তাহলে বস্তুসমূহের ভেক্টর ভরবেগের সমষ্টি হচ্ছে কি? ধ্রুবক। তাহলে আমরা সেটা প্রমাণ করে দিলাম। এটি ভরবেগের সংরক্ষণ সূত্র। আশা করি প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো। আসসালামু আলাইকুম।